যদি মুসিবত না পাই যদি করুণা তোমায়, কবরে হাসরে কি হবে আমায়, কবরে হাসরে কি হবে আমায়, না জানি কি হবে উপরে হাসরে, না জানি কি হবে উপরে হাসরে, তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমায়, কবরে হাসরে কি হবে আমায়, না জানি কি হবে। তুমি তো দিয়েছ আলোর ওর পথ, সেই পথে
তুমি তো
দিয়েছ আলোর,
হইছে না তো,
তুমি তো দিয়েছ দেখি আলোর পথ, না সেই পথে মিলবে না হোমা
মিলবে
হোমা।